আসার মারবো গে, আম কাকাইলে কুমু দুটা কুত্তা হ্যাঁ আম খেয়ে গেছে গা।
সেটা কি?
কয় কি দিরে, কুত্তায় বলে আম খেয়ে গেছে।
তাহলে আপেল খেবার না করলে খারাপ পাইতো না।
চাচারে কয় কি রে। বাহ, আরিফুল তো আজকে ভালোই আমের দোকানদার হয়েছে। চাচা দিয়ে আসতেছে আজকে দোকানের দিকে আসে নাকি চাচা? হয় তো দোকানে চলে এসে, আরিফুলের দোকানে চলে এসে। চাচা ভাতিজা আজকে আমের ব্যবসায়ী।
আরে বল পেশা কেন কেন রে?
বেচা কিনে নাই, কাস্টমার I ফেরেছে না।
কে কাস্টমার আয় না কে? মানুষ কি ফল খাওয়া বাদ দিছে নি রে?
কি যে আমারও তাই মনে হয়।
তাই তো, ফল খাওয়া কি বাদ দিছে নাকি?
আজকালের মানুষ ভালো বস্তু খায় না, ফল খাইলে যে স্বাস্থ্যের দিকে ভালো, এটা খাইব না।
হাসাই কইছো কাকা, তা তুই খালি বিড়ি খাইবার দাও খুব পারে।
তুই আবার কি কর, ফলের নাকি আবার বিড়ির নাকি মিশেষ কে?
বিড়ি খেয়ে তো খুব পারে।
ও তুমি বিড়ি খাচ্ছে হিজানো তোমার বাইরে উঠছে তাই না?
আমি তো বিড়ি খাই, এটা তুই জানোসই, তাই আবার কর নাকি?
আচ্ছা মানুষের কথা বাদ দিলাম, আর তুমি কি জীবনে একটা ফল খেয়ে দেখছো না?
দেওয়া আমি ফল খাম কে? আমি এলাম ফলের দোকানি।
তুমি দোকানে হয় খাও না, তাহলে মানুষে কোন থেকে খাইব?
তাও ঠিক, তাও ঠিক।
আচ্ছা তোর দেরি বেসাল বাদ দিছে এখন, সকাল থেকে কিছুই বেচা কিনি করস নাই?
বেচছিলাম আর তো দুইটা আপেল,
দুইটা আপেল বেচছ?
দুইটা আপেল বেচছে মাত্র।
আচ্ছা আপেল বেচলি দুইটা আপেল না দিয়ে 10-12টা কমে রয়েছে।
কাস্টমার দুইটা আইসল যে,
দুইটা আপেল বেচছ তো দুই কাস্টমারের কাছে, তাহলে বাকি আপেলটি কো?
কাস্টমার চারটা আপেল খাইয়া টেস্ট করে তারপর সে একটা আপেল নিছে।
এই একটা আপেল কিনবার তো কাস্টমার চারটা আপেল খাই টেস্ট করে, তুই না দিয়ে আমার ব্যবসা একবার চাঙ্গ উঠাবি।
আর আপেল দুটা যদি খাইয়া মিডা না লাগে আবার ঘুরে আনবো, এটাও কয়ে গেছে।
কোনের দিকে আইসল কাস্টমার দুইটা, আর কাস্টমার আর কি দোষ দিম? তুই খাইবার না দিলে তোর খাইতো না।
তাই তো, তাও ঠিক।
দেখছেন আমার কি দোষ, কাস্টমার টিয়া দেয়া বুঝতে কিনবো, সাইকে দেখবো না।
তাই তো, জায়গা দেখবো না, না জায়গা দিয়ে নেবো নাকি?
সাইকে দেখবো তাই কি? তাই চারটা করে আপেল খাই সাইকে দেখবো।
60 টাকা 10 টাকা খেয়ে রে না তো আর করন যাবো না।
দেওয়া হচ্ছে কি কয় না করেন যাবো না বলে।
ওরে ব্যবসায়ী রে আরিফুল তো কঠিন ব্যবসায়ী আজকে।
তোর দলে যে কোন একটা ব্যবসা করে আমার শান্তি নাই, যে ব্যবসা করি খালি তুই তুই বেচাল বাজাস।
তুমি তো না কইলা কাস্টমার অনেক ভালো করে কথা কয়, কাস্টমার জানে খারাপ পাই না।
কইছি তাই কি?
তাহলে আপেল খাইবার না করলে খারাপ পাইতো না।
তাই তো,
তোর লোকের বেচাল বাড়ার না রে, নিলে আমার আপেল তো গেছে, এখন আমার মাথাটাও যাবো।
নিজে যাই করবো তাই শুনে তা আবার আমার দোষ।
দোকানে জাত মতো বয়ে বেচাকেনি করিস, আমি একটু কাপড়ের দোকানের কাছে পয়সা পাই নিয়ে আহি।
অবন্নি যাও তাড়াতাড়ি আয়ো।
এই তো চাচা যাইতেছে টে আনবার কাপড়ের দোকানের কাছে।
কাস্টমার দুইটা মনে আবার আইলো। দুইটা বুদ্ধি করে দিতেছে আজকে আরিফুলে খালি ঠগাইবো।
অমন করো কে? কিছু কিনবার আইছো না চুরি করবার আইছো?
হ্যাঁ, কি কর, চুরি করার হুমকে কথা যা কর জাত মতো কই।
আরে ফুল, কথা যা কস একটু ভালো করে কইস।
তাই তো।
কম না যে তোমরা দোকানের সামনে আয়া অমন করো কে?
কেমনা করছি? আমরা তোর দোকানে মাল কিনতে আইছি, এমনা আহি নাই।
আমরা আম কিনবে আইছি, আম কত করে তাই ক?
আম নিলে 200 টাকা কেজি হবো।
200 টাকা কেজি?
কত কইলো? 200 টাকা কেজি? ফের এত দামে তোর কেরারে আম কিনবো?
তোমার কোন গাল কত কাস্টমার আছে কিনবার নিকে?
তাই তো, কাস্টমার অভাব আছে নাকি?
বেশি দামাদামি করুম না, 30 টাকা কেজি দিবি নি তাই ক?
30 টাকা কেজি আম খান না, দুইটা আম এমনা খেয়ে যাও।
কি কইলি? দুইটা আম এমনি দিবি?
তুই আম এম নাই দিবি, তোর কাকা হেনা তোর একটা আসারি মারবো।
আসার মারবো কে? আম কাকা এলে কুমু দুইটা কুত্তা হ্যাঁ আম খেয়ে গেছে গা।
কি কইলি? এই দুইটা আমের নাকি আঙ্গ তুই কুইতে বানাইলি?
কইতে বানালো।
ব্যবহার একটু ভালো করে করিস, এমন ব্যবহার করলে জীবনে কাস্টমার পাবি না দোকানে।
না পেলাম তোমার নাগাল ফুকেন কাস্টমার না পাইলে বেশি ভালো।
দেখা আছে এখানে কথার সাইজ না।
এ চাচাই চলে আইছে।
আরিফুল বেচা কিনে হয়েছে না কিছু?
এমনি কাস্টমার দোকানে আইলে কেমন বেচা কিনি করুম?
কে কি হিসাব?
রাশিদুল ভাই, তোমার বাইস্তের যেটা ব্যবহার, অতি দোকানে থাকলে তোমার দোকানে জীবনে বেচা কিনে হবো না। এই নো জায়গা।
হানু।
হ্যাঁ, 30 টাকা আম দিলে খুব ভালো।
30 টাকা কেজি আম কিনবো, ভালো হয়েছে। এখানে কাস্টমার এলে ইচ্ছা মতো ব্যবহার করবো।
ওই কিছু কইলো নি রে?
না কই গে নো যাই।